এই সততার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। বাংলাদেশের ইতিহাসে দুইজন মন্ত্রী এই দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ অর্জন করা বাংলাদেশের এই অধপতিত প্রশাসনের মাঝে, এই সব কিছুর মাঝেও আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। রাষ্ট্রের তিনটি মন্ত্রণালয় চালিয়েছেন, তাদের সকল অভিযোগ দিয়ে তথাকথিত অভিযুক্ত করা গেছে, কিন্তু এক পয়সার দুর্নীতি তারা করেছেন এই অভিযোগ দাঁড় করানো যায় নাই। তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, আত্মপ্রীতি, স্বজনপ্রীতি, এলাকাপ্রীতি, এগুলো তারা কেউ করেন নাই। বরং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেবের সন্তানদের চাকরি নেই, আর নিজামী সাহেবের আর পরিবার দেশান্তরিত। আমাদের শহীদরা আরমান গুম, এইভাবে করেই তাদের উপরে নির্যাতন হয়েছে, কিন্তু তারা এই সততার প্রশ্নে আপোষহীন ছিল। এই জন্যে আমাদের সেই আপোষহীন দৃষ্টান্ত আমরা আজকে বলি যে যারাই আজকে বলেন যে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করবেন, এই স্লোগান উচ্চারণ করতে কিন্তু বেশি বেশি সময় লাগে না। দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি কেউ গঠন করতে চান, তাহলে আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যেই লোক তৈরি করছে, এই মানুষ ছাড়া কিন্তু বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা যাবে না। এই জন্যে দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্লোগান সবাই দিতে পারেন, কিন্তু দুর্নীতিমুক্ত মানুষ কিন্তু কারো হাতে নাই। বরং প্রধানমন্ত্রী ক্ষমতা হারানোর পর তার বিরুদ্ধে ডজনে ডজনে মামলা দুর্নীতির। বলছে যে দুর্নীতি দমন কমিশন করা হয়েছে, আর কমিশন দরকার কি? বলছে তাদেরকে দেখভাল করবার জন্যে আরেকটা কমিশন লাগবে, কারণ এরাও দুর্নীতি করে। বলছে এরপরের এই ছোট্ট কমিটিটা কি জন্য করলেন? বলছে এটা হচ্ছে দুর্নীতি দমন কমিশনকে যে কয়জন দেখভাল করবে, এরাও কিন্তু দুর্নীতি করে, এদেরকে দেখভাল করবার জন্য। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা খুব চমৎকার একটা মিশন দিয়ে দিলেন যে তোমরা আল্লাহকে ভয় করো, সব কিছু থেকে তোমরা মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ভয় করতে হবে কাকে? কাকে ভয় করতে হবে বলেন? এই আল্লাহকে ভয় করা মানুষ যদি আমরা তৈরি করতে পারি, আল্লাহকে ভয় করা মানুষগুলোকে যদি আমরা বাংলাদেশের প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে একবারে মেম্বার পর্যন্ত সমাজের প্রত্যেকটি জায়গায় যদি আমরা স্থাপন করতে পারি, তাদেরকে দায়িত্ব প্রদান করতে পারি, তাহলে খুব এক মাস নয়, 2 মাস নয়, কয়েকদিনের মধ্যেই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা সম্ভব। রাস্তায় হাঁটতেছেন, একজন পেছন দিকে একটা এরকম আল্লাহ রাসূল কালো কালো চাদর সেদিন পরছে, পেছন দিকে চাদর টেন দিয়ে বলছে, মোহাম্মদ, সাহাবীরা পাশে ছিলেন, খুব রাগান্বিত হলেন, বলে কি আল্লাহ রসুলের পেছনে চাদর টান দিয়েছে। সাহাবীরা রাগ হয়ে উত্তেজিত হতে শুরু করলেন। আল্লাহ রসুল পেছনের দিকে তাকানোর সাথে সাথে লোকটি বললেন যে মোহাম্মদ, আমি খুব ক্ষুধার্ত, অনেক বেশি ক্ষুধা লাগছে আমার, আমার খাবারের ব্যবস্থা করো, আমার জন্য আপনি খাবারের ব্যবস্থা করেন। আল্লাহ রসুল সাথে সাথে তার দিকে তাকায় হেসে দিয়ে বললেন, তার খাবারের আয়োজন করো। সুবহানাল্লাহ।